নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে তাহলে যাওয়া যাক। আজ রান্না করব আন্ডা কারি। আন্ডা ছাড়িয়ে রেখেছি বয়েল করে, হাঁসের ডিম এটা। এবার আমি তো ডিম খাই না, মেয়ে মেয়ের বাবা ডিম খাবে, তাহলে ডিম রান্না করে নিই চলুন। দিয়ে দিচ্ছি নুন। আগে ডিমগুলো হলুদ, নুন আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়ে ডিম মাখিয়ে নিলে হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভাজার পর কালারটা এত সুন্দর আসে না, দেখতে খুব ভালো লাগে। ডিম রান্না করার জন্য আমি মশলাগুলো করে নিই। পাঁচ কোয়া রসুন দিচ্ছি আর সামান্য আদা দেবো, বেশি দেবো না আদাটা, আদা দিচ্ছি। আর ছোট সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার এগুলো পেস্ট করে নেব। এদিকে তেল বসিয়ে দিয়েছি, ডিমগুলো আমি ফ্রাই করে নেব। ডিম ফ্রাই হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এবার আমি আলু ফ্রাই করে নেব। আলু ফ্রাই হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার দেব আমি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ফ্রাই করে নেব। পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো। এবার দিয়ে দেব পেস্ট করে রাখা আদা, রসুন আর পেঁয়াজ। এবার দেব পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। এবার দেব সামান্য জিরের গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু।
এবার জল দিয়ে দেব। ডিমের ঝোল ফুটে গেছে, এবার আমি ডিমগুলো ছেড়ে দেব। আমার মেয়ে চলে এসছে বান্ধবীর বাড়ির থেকে। তাহলে ডিমের তরকারি হয়ে গেছে,
আমার খিদা পেয়েছে।
এই তো হয়েই গেছে রান্না, খেয়ে নিবি।
দুদিন ধরে টাইমে টাইমে খেয়ে আর খিদে পেয়ে গেছে।
ডিমের কারি হয়ে গেছে, ডিম নামিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে আমি জল দিয়ে দিচ্ছি। এই গ্লাস দিয়ে ফুল দেবো না, একটু কম দিচ্ছি। এই জলটা গরম করে নেব একটু। জলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব, ফুল গ্লাস দিচ্ছি না, একটু কম চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা আমি জাল দিয়ে নেব একটু। চিনির শিরাটা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি এখানে নিয়েছি মিহিদানা। আর এখন এই মিহিদানা রেডিমেড কিনতে পাওয়া যায়। এই মিহিদানা কিন্তু ভাজা, ভাজার আর দরকার নেই। এবার আমি এই শিরায়, চিনির শিরাতে আমি মিহিদানাগুলো দিয়ে দেব। জলটা চট করে শুকিয়ে গেছে দেওয়া মাত্রই। আর চিনিটা আমি একটু কম করেই দিয়েছি, অ্যাকচুয়ালি চিনি জল যতটা দিয়েছি ততটাই চিনি দিতে হবে। এবার আমি একটু ঘি দেব, টেস্টটা খুব ভালো আসবে। হয়ে গেছে, দেখুন সুন্দর একদম ঝুরঝুরে হয়েছে। এবার আমি নামিয়ে দেব। মিহিদানাগুলো আমি চিনির পাক দিয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলো আমি একটা একটা করে লাড্ডু বানিয়ে নেব, ঠিক বোঁদের লাড্ডুর মতো।
তার আগে একটু খেয়ে নাও,
এই যে
তার আগে একটু খেয়ে নাও।
তুই খা, গরম আছে কিন্তু, হ্যাঁ শোনাই
I will try.
পারবি না, দেখিস গরম লাগবে, খুব গরম লাগবে, একটু চেপে চেপে করতে হবে। বাহ, সুন্দর হয়েছে তোমার লাড্ডুটা।
ছোট ছোট গোল্লা পাকিয়ে নিয়ে একটা বড় গোল্লা বানাবো।
না ওরকম করলে ভেঙে যাবে। এই দেখুন, দেখ কত সুন্দর হয়েছে, দেখ।
আমারটাও হবে, আপন কা টাইম ভি আয়েগা।
এখন লাড্ডুগুলো কি সুন্দর হচ্ছে না শোনাই?
আমারটা বাদ দিই, আমারটা খুব পচা হয়।
তোরটা তো আরও সুন্দর হচ্ছে।
ইস, ছোট্ট ছোট্ট।
ছোট হোক, সুন্দর হলে হলো, না ভাঙলে হলো। ভাঙবে না, শক্ত হয়ে যাচ্ছে। আর শক্ত হলে কী হবে বলো তো, ঝুরঝুরে হয়ে যাবে। এই জন্য তাড়াতাড়ি করে বানিয়ে নিতে হবে গরম গরম থাকতে।
ও লা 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 লা, ও মা গো,
এত বড় বানাচ্ছিস কেন?
আমি খাবো এটা।
আচ্ছা খাস। অবস্থা দেখুন আরেকজনের, লাড্ডু বানানো হয়ে গেছে, এবার লাস্ট বাটিটা বসে চেটে চেটে খাচ্ছে।
মানে শান্তি একটু খেতেও দেয় না।
শান্তিতে খেতেও দিচ্ছি না। এই বাটিটা আর আছে নাকি? এ রাম, বাটি পরিষ্কার।
না, এক পিসও নেই। বাই দেবে, কে কে নেবে?
লাড্ডু নিয়ে বসে আছে।
দশ টাকা পিস,
কি লাড্ডু বিক্রি করতে বসেছিস? কত টাকা পিস?
দশ টাকা।
দশ টাকা।
নিন দাদি, মানে দাদিন বলছি, দাদা দাদা দিদি, নিন দিদি দশ টাকা একটা লাড্ডু।
না, এই লাড্ডু নেবো না দশ টাকা দিয়ে। পাঁচ টাকা দেবেন?
আরে নিন।
পাঁচ টাকা?
আপনি দেবেন সত্যিকারের পাঁচ টাকা, সত্যিকারের পাঁচ টাকা।
সত্যিকারের পাঁচ টাকা দেবো তো, সত্যিকারের পাঁচ টাকা দেবো। আর সত্যিকারের লাড্ডু দিবি?
হুম,
লাড্ডুটা বানালামই আমি, আবার আমাকেই দেবে পাঁচ টাকা।
ও আমি তোমাকে বলে দিলাম কি করে বানাতে, না আমি বললে বানাতে পারতে না।
তাই
তো
না? একদম একদম ঠিক ঠিক, বাহ, মেন শেফ হলো উনি।
পয়সা দো লাড্ডু লো।
হাতে কটা নিয়ে বসেছিস দেখি? একটা খাওয়া হয়ে গেল, হাতে আরো দুটো। খেতে থাক।